সবচেয়ে ভালো লাগছে পিঠে পুলি এই জিনিসগুলো তো আজকালকার ছেলেমেয়েরা জানতোই না, কিন্তু এটা আমি মমতাদিকে ধন্যবাদ দেব যে উনি এই জিনিসটা ভেবেছেন যে পিঠে পুলি এই জিনিসগুলোকে আবার ফিরিয়ে আনা, এবং এখন ইয়াং জেনারেশনের মধ্যেও যে একটা ইন্টারেস্ট ক্রিয়েটেড হয়েছে, তো সেইটা আমার ভীষণ ভাল লাগে। আর সুশান্ত ভাই এখানে যে রাজডাঙ্গায় এত সুন্দর করে এই উৎসবটা করে, Rajdanga পিঠে পুলি উৎসব, এটার জন্য আমি সুশান্ত ভাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি।
শীতকালে কোন পিঠেটা সব থেকে বেশি টানে আপনাকে?
গোকুল পিঠে আর পাটিসাপটা, নারকলের পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা সব।
আর পাটিসাপটা?
এই উৎসবটা শুরু হয়েছিল অঞ্চলের মানুষের মধ্যে একটা সম্প্রীতির মেলবন্ধন তৈরি করবার জন্য, এবং সেটা আস্তে আস্তে একটা ময়ূর আকার নিয়েছে। প্রায় হাজারখানা মহিলা, অঞ্চলের প্রতিষ্ঠিত মহিলা এই পিঠেপুলি উৎসবের সঙ্গে যুক্ত, এবং বছরের এই কয়েকটা দিন তারা বসে থাকেন কবে এই উৎসবটা আসবেন। আজকে কলকাতা শহরের মধ্যে পিঠেপুলিটা একটা অনেক হয়, কিন্তু সমস্ত দিক থেকে এটা অনেকটাই এগিয়ে এবং মানুষের অংশগ্রহণের উপস্থিতির মাধ্যমে।
মানে পথ চলা যবে থেকে শুরু হয়েছিল আর কতটা পার্থক্য দেখতে পাচ্ছি?
বিরাট পার্থক্য। যখন শুরু করেছিলাম মাত্র 18খানা স্টল ছিল, সেই 18টা স্টল আজকে প্রায় 90 ক্রস করে গেছে। এবং এখন এমন অবস্থা হয় মাঠটা ছোট হয়ে গেছে, মাঠে আমরা স্টল দিতে পারি না, অসংখ্য লোককে ফিরিয়ে দিতে হয়। আগামী বছর থেকে আমরা চেষ্টা করছি মাঠটাকে আরও বাড়াবার, যাতে আরও স্টলের সংখ্যা বাড়ানো যায়।
খুব ভালো লাগছে, মানে ফার্স্ট টাইম এসছি, আমি কখনো আগে এরকম কিছু এক্সপিরিয়েন্স করিনি। আমার কলিগ জোর করে টেনে এনেছে, সো we are enjoying.
আচ্ছা, এই ধরনের পিঠেগুলো সাধারণত আমরা বাড়িতে খুব বেশি বানাই না, তো সেগুলো এখানে পেয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, ওই জন্যই তো এখানে এসেছি আজকে আফটার ওয়ার্ক, আফটার অফিস। কারণ এখন এগুলো খুব রেয়ার হয়ে গেছে না বাড়িতে বানানো, বাড়িতে বানিয়ে খাওয়া ওরকম পাওয়া, যেরকম ছোটোবেলায় বাড়িতে মা দিদিমারা বয়স্করা বানাতেন পিঠে, স্পেশালি যখন পৌষ পার্বণ হতো। তো এখন সেই জিনিসগুলো হাতে এত ইজিলি পেয়ে যাচ্ছি এরকমভাবে এত সুন্দর করে, তো খুব ভালো লাগছে।
কেমন লাগছে উৎসবে এসে?
ভালো লাগছে।
কি পিঠে খেলে আজকে?
হ্যাঁ,
কি কি পিঠে খেয়েছো?
নাম তো জানি না, খেয়েছি ফিশ।
কটা খেয়েছো? কটা খেয়েছো?
দুটো।
দুটো খেয়েছো?
হ্যাঁ।
কেমন লাগছে পিঠে পুলি উৎসবে এসে?
খুব ভালো লাগছে, আমরা তো এখানে প্রথম দেখছি।
আচ্ছা, কত ধরনের পিঠে খাওয়া হলো?
হ্যাঁ, এখন সবে ঢুকেছি, এই সবে খেতে শুরু করছি।
তো আপনার কি মনে হয় কোন পিঠেটা বেশি ভালো হয়, বাড়ির তৈরি পিঠেটা না পিঠে পুলি উৎসবের পিঠে?
অ্যাকচুয়ালি বাড়িতে আমার মা বাবার যেমন বানাতো, মায়েরা দিদিমারা, সেটা ভালো হতো, কিন্তু এখানে তো কোনোদিন খাওয়া হয়নি, তাই দেখি কেরম লাগে আর কি।
কেমন লাগছে পিঠে?
খুব ভালো।
কত ধরনের পিঠে খাওয়া হলো?
তো 4 আইটেম খেয়ে নিলাম, খুব 4টা আইটেম খেলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা, আমরা তো এখন ভীষণ ফিগার কনসাস হয়ে গেছি, তো ডায়েটে কি কম পড়বে পিঠেটা?
না না, ঠিক আছে, ওকে, একদম একদিনের জন্য ওকে।
কেমন লাগছে উৎসবে এসে?
খুব ভালো লেগেছে, খুব ভালো।
আর কত ধরনের
বুঝছি নি। আজকে অনেক ধরনের খাওয়া হবে, অনেক আরও খেতে ইচ্ছা করছে, কারণ পিঠেগুলো খেয়ে ভালো লাগছে।
আমাদের এটা একটা বিশাল বড় অভিজ্ঞতা। আমরা ইস্ট আফ্রিকা থেকে এসেছি এবং এ ধরনের অভিজ্ঞতা আমাদের জীবনে প্রথম। এত রকমের পিঠে পুলি খেলাম, যেটা মানে it is beyond my imagination. Under one umbrella we can get so much of things. So beautiful. Thanks to Didi, thanks for organizer for organizing such a big event. Thank you.
কেমন লাগছে?
ভালো লাগছে।
কত ধরনের পিঠে খাওয়া হলো?
অনেক।
বাড়ি থেকে পিঠে তৈরি করা হয় নাকি এখানে এসে পিঠে খাওয়া হচ্ছে?
না না, বাড়িতে পিঠে তৈরি করি না, আমরা এখানে এসে পিঠেটা খাই।